আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আখি, চলে এলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে, যেখানে আবার আমি এই মুরতাদ বিন খিনজিরের কালো চেহারাটা আপনাদের সামনে তুলে ধরবো এবং এর মিথ্যা দাবিকে খণ্ডন করে দেখাবো যে কিভাবে এই ইসলামের বিরুদ্ধে মিথ্যাচার করে বেড়াচ্ছে, এবং এটাও আপনাকে দেখাবো কিভাবে এই লজিককে ব্যবহার করছে নিজের চাকচিক্যপূর্ণ কথার দ্বারা কোরআন এবং হাদিসকে ভুল ব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু মনে রাখবেন, এটা হলো শয়তানের চাল, আর শয়তানের চাল মাকড়সার জাল। আল্লাহর নাম নিয়ে যখন তখন আপনি ছিঁড়ে ফেলতে পারেন।
কিয়ামত প্রসঙ্গে সাহাবীরা প্রশ্নবাণে জর্জরিত করে ফেলে আমাদের প্রিয় নবীকে। যেহেতু তিনি নবী, সেহেতু সাহাবীদের সেসব প্রশ্নের উত্তর দিতেও তিনি বাধ্য।
আসলে এই মুরতাদ বিন খিনজির নিজের একটি ভিডিওতে একটি হাদিস দ্বারা এটি প্রমাণ করতে চায় যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত সম্পর্কে যে ভবিষ্যৎবাণী করেছে সেটি আসলে ভুল ভবিষ্যৎবাণী। আর যেহেতু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীটি ভুল, তাই ইসলাম ধর্ম মিথ্যা, ইসলাম ধর্ম সত্য নয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই মুরতাদ বিন খিনজির নিজের ভিডিওতে প্রথম যে হাদিসটি দেখায় সেটি হচ্ছে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন চ্যাপ্টার পঞ্চান্ন, ফিতনাসমূহ ও কিয়ামতের নিদর্শনাবলী, পরিচ্ছেদ হচ্ছে তেইশ, কিয়ামত নিদর্শন নিকটবর্তী হওয়া, কিয়ামত নিকটবর্তী হওয়া। হাদিসের সংখ্যা হচ্ছে সাত হাজার একশো বিয়াল্লিশ। এখানে কি বলা হয়েছে? আবু বকর ইবনু আবু শাইবা রহমতুল্লাহ আলাইহি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন কিয়ামত কবে হবে? তখন তার নিকট মুহাম্মদ নামক এক আনসারী বালক উপস্থিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বালক যদি বেঁচে থাকে তবে সে বৃদ্ধ হওয়ার পূর্বেই কিয়ামত সংঘটিত হবে।
সেই বালক বৃদ্ধ হলো, মরল, পচলো, ভূত হলো, কিয়ামতের দেখা কিন্তু আমরা এখনো পেলাম না।
আরে দাঁড়া বাবা দাঁড়া, তো সব প্রশ্নের উত্তর আমি আজকে দেব। দেখুন এই হাদিসটি ভালোভাবে একটু, তাহলে বুঝতে পারবেন এখানে কি লেখা রয়েছে। এখানে কিয়ামত কবে হবে জিজ্ঞাসা করা হয়েছে। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে একজন মুহাম্মদ নামক একটি বালক, আনসারী বালকের দিকে তাকিয়ে, যে এ বালক যদি বেঁচে থাকে তবে সে বৃদ্ধ হওয়ার পূর্বে কিয়ামত সংঘটিত হবে। সম্মানিত আলেমগণ এই হাদিসটি যে ব্যাখ্যা করে সেটি হলো, এখানে কিয়ামত বোঝাতে মৃত্যু বলা হয়েছে, প্রশ্নকারীদের মৃত্যু। কিয়ামত বলতে প্রশ্নকারীদের মৃত্যুকে বোঝানো হয়েছে, কিয়ামত দিবসকে বোঝানো হয়নি। এবং এই মুরতাদ বিন খিনজির এই হাদিসটির তর্জমা ব্যাখ্যা এটা করছে যে না, এখানে কিয়ামত বলতে মৃত্যু নয়, কিয়ামত বলতে কিয়ামত দিবসকেই বোঝানো হয়েছে। তাই সেই বালক মরে ভূত হয়ে গেল, কিন্তু এখনো কিয়ামত দিবস হলো না। সুতরাং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীটি নাকি ভুল। আসলে কি এটি সত্য? এখানে কিয়ামত শব্দের অর্থটি মৃত্যু না কিয়ামত দিবস? মৃত্যুটি তর্জমা করেছে আলেমরা, এবং এই কিয়ামত দিবসকে এটি কিয়ামত দিবস এটি তর্জমা করছে এই মুনাফিক বলবেন, মুরতাদ বলবেন, কি বলবেন আপনি আপনার ইচ্ছা। চলুন দেখানো যাক কোনটি সত্য।
এই হাদিসটি সত্য প্রমাণিত করার আগে, কোনটি সত্য জানার আগে প্রথমে দেখে নিই সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন হাদিস নাম্বার সাত হাজার একশো তিরিশ নম্বর হাদিস কি লেখা রয়েছে দেখুন। ইয়াহিয়া ইবনু আইয়ুব ও কুতাইবা ইবনু সাইদ ও ইবনু হুজুর রহমতুল্লাহ আলাইহি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছয়টি ঘটনা সংঘটিত হওয়ার পূর্বে তোমরা নেক আমলের প্রতিযোগিতা করো। তা হলো পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া, অথবা ধোঁয়া, ধোঁয়া নামে একটি ধোঁয়া আছে যেটি কিয়ামতের আগে আসবে, অথবা দাজ্জাল, অথবা দাব্বাতুল আরদ মানুষরূপী পশু, অথবা তোমাদের কারোর খাস বিষয়, তোমাদের কারো খাস বিষয়, ভালোভাবে দেখুন, তোমাদের কারো খাস বিষয় অর্থাৎ মৃত্যু, ও আম বিষয়, আম বলতে এখানে কি বোঝানো হচ্ছে? ব্যাপক বিষয় অর্থাৎ কিয়ামত। এখানে কি বোঝানো হচ্ছে? খাস বিষয়, আম বিষয়। খাস বিষয় মানে নিজের বিষয়, নিজের বিষয়টা কি? অর্থাৎ মৃত্যু। আম বিষয় একই ওয়ার্ডে আম বিষয়, আম বিষয় মানে কি? কিয়ামত। কিয়ামত মানে কিয়ামত বিষয় যেটি আম ব্যাপকভাবে সবার উপরে হবে। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে এখানে খাস বিষয় অথবা খাস কিয়ামত মানে মৃত্যু, আম বিষয় অথবা আম কিয়ামত মানে কিয়ামত দিবসকে বোঝানো হয়েছে, এর থেকে প্রমাণিত হলো। এবারে দেখুন, এই মুরতাদ যে হাদিসটি আপনাদের দেখিয়েছিল সহিহ মুসলিম হাদিস নাম্বার সাত হাজার একশো বিয়াল্লিশ ছিল। এবারে এই সাত হাজার একশো বিয়াল্লিশ নম্বর হাদিসের ঠিক ওপরের হাদিসটা দেখুন, সাত হাজার একশো একচল্লিশ নম্বর হাদিস, সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন সাত হাজার একশো একচল্লিশ নম্বর হাদিস। পরিচ্ছেদ কি? কিয়ামত নিকটবর্তী হওয়া। এই হাদিসের মধ্যে কি আছে দেখুন, পড়ুন একটু। আবু বকর ইবনু আবু শাইবা ও আবু কোরাইব রহমতুল্লাহ আলাইহি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, বেদুইনরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসেই তাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করত, বলতো কিয়ামত কখন হবে বা কবে হবে, কিয়ামত কবে হবে। তখন তিনি তাদের মাঝে কম বয়স লোকটির প্রতি নজর করে বলতেন, এ যদি বেঁচে থাকে তবে সে বৃদ্ধ হওয়ার পূর্বেই তোমাদের উপর তোমাদের কিয়ামত সংগঠিত হবে। কি লেখা আছে? তোমাদের উপর তোমাদের কিয়ামত সংগঠিত হবে। এখানে ট্রান্সলেটে ট্রান্সলেশনে ভুল আছে, ট্রান্সলেশনে ভুল আছে, তাই জন্য এখানে আমাদের উপর তোমাদের কিয়ামত সংগঠিত হবে লেখা আছে। তবে সেই জন্য এটি যে ট্রান্সলেশন ভুল সেটি প্রমাণ করার জন্য আমি এখানে ইংলিশ ভার্সনটাও নিয়ে এসেছি। সহিহ মুসলিম ভলিউম সেভেন হাদিস নাম্বার সাত হাজার চারশো নয়। এটি হলো পিডিএফ বুক, বইয়ের আকারে পিডিএফ, এটি পিডিএফ আকারে একটি বই, এটি হাদিস। এখানে সাত হাজার চারশো নয় নম্বর সেম হাদিস, এখানে কি লেখা রয়েছে ইংলিশে দেখুন। He looked মানে he looked মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম looked at the youngest of them, যে সব থেকে যুবক ছিল তাদের দিকে, তার দিকে তাকালো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অ্যান্ড সেইড, অ্যান্ড বলল, if this one lives, যদি এ বেঁচে থাকে, he will not grow very old, এ বেশি বৃদ্ধ হবে না, বিফোর your hour, বৃদ্ধ বেশি হবে না, তার আগেই তোমাদের কিয়ামত কামস টু you, তোমাদের উপরেই চলে আসবে। এর থেকে পুরো বোঝা গেল যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিচ্ছে যে তোমাদের উপর তোমাদের কিয়ামত, তোমাদের কিয়ামত।
তোমাদের কিয়ামতে এখানে ইঙ্গিত করা হচ্ছে, তোমাদের কিয়ামত মানে কি? তোমাদের কিয়ামত মানে হচ্ছে মৃত্যুকে বোঝানো হয়েছে এখানে। এর থেকে প্রমাণিত হয়ে যাচ্ছে যে সাত হাজার একশো বিয়াল্লিশ নম্বর হাদিস সহিহ মুসলিমে যেটি মুরতাদ দেখাচ্ছিল, সেখানে এই কিয়ামতটা মৃত্যু বলতে বোঝানো হয়েছে। এবারে চলুন আমি আপনাকে আরো একটি হাদিস দেখাই। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন ছ হাজার সাতষট্টি নম্বর হাদিস, এবং আপনি যদি আন্তর্জাতিক নাম্বার দেখেন ছ হাজার পাঁচশো এগারো। এর যে চ্যাপ্টার সেটি হচ্ছে কোমল হওয়া, এবং পরিচ্ছেদের নাম কি? মৃত্যু যন্ত্রণা। এই হাদিসে কি লেখা রয়েছে? সাদকা রহমতুল্লাহ আলাইহি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন কিছু সংখ্যক কঠিন মেজাজের গ্রাম্য লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে জিজ্ঞাসা করত কিয়ামত কবে হবে। তখন তিনি তাদের সর্বকনিষ্ঠ ব্যক্তির, কনিষ্ঠ মানে সবথেকে ছোট, সর্বকনিষ্ঠ ব্যক্তির দিকে তাকিয়ে বলতেন, যদি এই ব্যক্তির কিছুদিন বেঁচে থাকে তবে তার বুড়ো হওয়ার আগেই তোমাদের কিয়ামত এসে যাবে। হিশাম বলেন যে এই কিয়ামতের অর্থ হলো তাদের মৃত্যু।
প্রথমে বলবো, এই হাদিসে নবী কিন্তু কোথাও বলেননি যে কিয়ামতের উদ্দেশ্য হলো মৃত্যু।
আরে দাঁড়া দাঁড়া, আবার কথা বলে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বলছে যে কোথাও বলেনি যে কিয়ামতের অর্থ হলো মৃত্যু। আরে বাবা একটু দাঁড়িয়ে যা, তোকে সব প্রশ্নের উত্তর দিচ্ছি। দেখুন এখানে কি লেখা রয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটি আবার পড়ুন। যদি এ ব্যক্তি কিছুদিন বেঁচে থাকে তবে তার বুড়ো হওয়ার আগেই তোমাদের কিয়ামত এসে যাবে। হিশাম বলেন যে এই কিয়ামতের অর্থ হলো তাদের মৃত্যু। হিশামের কথাটা আপনি বাদ দিয়ে দিলে আপনি দেখবেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমাদের কিয়ামত চলে আসবে। আরে তোমাদের কিয়ামত মানে কি? কিয়ামত দিবস সবার জন্য, আমাদের তোমাদের কি আছে? তাহলে এখানে তোমাদের বললো কেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের বললো, এর দ্বারা এটিই বোঝাতে চাইলো তোমাদের কিয়ামত হলো মৃত্যু। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি থেকেই বোঝা যাচ্ছে যে এখানে, এবং সহিহ মুসলিম সাত হাজার একশো বিয়াল্লিশ নম্বর হাদিসে যেটি রয়েছে কিয়ামত, ওটিও মৃত্যুকেই বোঝাতে চেয়েছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং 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 এই নাস্তিক মুরতাদ খিনজির যেটি বলল যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও বলিনি কিয়ামতের দ্বারা উদ্দেশ্য হলো মৃত্যু, এটাই এটির প্রমাণ আমি আপনাকে আগেই দিয়ে দিয়েছি সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন হাদিস নাম্বার সাত হাজার একশো তিরিশে, যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টোটাল ছয়টি ঘটনা সংঘটিত হওয়ার পূর্বে তোমাদের নেক আমলের প্রতিযোগিতা করার কথা বলেছে। আর তা কি ছিল? পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া, ধোঁয়া অথবা দাজ্জাল অথবা দাব্বাতুল আরদ যা মানুষরূপী পশু, অথবা তোমাদের কারো খাস বিষয়, খাস বিষয়কে মৃত্যু বলা হয়েছে, অর্থাৎ মৃত্যু আম বিষয়, আম মানে ব্যাপক সবার ক্ষেত্রে হবে যেটি, সেটি হলো কিয়ামত দিবস। এর থেকে কমপ্লিটলি বোঝা যাচ্ছে এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত দিবসকে বোঝাতে চাইনি, এখানে তাদের মৃত্যু, তোমাদের কিয়ামত মানে তোমাদের মৃত্যুর কথা বলা হয়েছে, যে প্রশ্নকারী তাদের মৃত্যুর কথা, ঠিক আছে।
চলুন দেখে নিই এই মুরতাদ আরো কি বলছে এই হাদিসের ওপরে, তারপরে তার এই যুক্তিটাকেও খণ্ডন করবো ইনশাআল্লাহ।
খুবই স্পষ্ট হয় হাদিসটি ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি যে অধ্যায় ও পরিচ্ছেদে এনেছেন সেটি দিয়েই। খেয়াল করুন, পঞ্চান্ন মানে হচ্ছে এটি অধ্যায় ফিতনাসমূহ ও কিয়ামতের নিদর্শনাবলী। এখানে অধ্যায় রাখা হয়েছে ফিতনাসমূহ ও কিয়ামতের নিদর্শনাবলী, পরিচ্ছেদ তেইশ, কিয়ামত নিকটবর্তী হওয়া। যদি মৃত্যু উদ্দেশ্য হয়ে থাকে তবে কেন তিনি ফিতনা ও কিয়ামতের নিদর্শনাবলী অধ্যায়ে আনবেন এই হাদিসগুলো? মৃত্যুর আবার নিদর্শন আছে নাকি?
বাহ, খুব ভালো একটি লজিক্যাল পয়েন্ট দিল মুরতাদ এখানে। আমি তো এটাই আপনাকে দেখাতে চাচ্ছিলাম যে মুরতাদ কিভাবে নিজের লজিককে ব্যবহার করছে চাকচিক্যপূর্ণ কথার দ্বারা এবং কোরআন হাদিসকে ভুল ব্যাখ্যা করছে। দেখুন এই মুরতাদ এক্ষুনি কি বললো, হাদিসটি স্পষ্ট হয় কারণ এই হাদিসটি যে পরিচ্ছেদে এসেছে সেটি হলো ফিতনা সমূহ ও কিয়ামতের নিদর্শনাবলী। যদি কিয়ামতের অর্থ মৃত্যু হয় তাহলে এই হাদিসটি কিয়ামত পরিচ্ছেদে এলো কেন? খুবই ভালো একটি লজিক্যাল পয়েন্ট, কিন্তু এই লজিককে ব্রেক করবে এক্ষুনি। দেখুন দেখুন এই হাদিসটি কিয়ামত পরিচ্ছেদে আসার কারণ হচ্ছে এই হাদিসের মধ্যে প্রশ্নকারীরা যে প্রশ্নটি করেছিল সেটি কিয়ামত দিবসকে নিয়ে করেছিল, মানে আম কিয়ামত, ব্যাপক কিয়ামত, যেটি কিয়ামত দিবস সবার উপরে হবে। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছিল খাস কিয়ামত মানে মৃত্যু, সেই জন্যই এই হাদিসটি কিয়ামত পরিচ্ছেদের মধ্যে এসেছে। কিন্তু এক মিনিট, প্রশ্নটি এখানে করা হয়েছে কিয়ামত দিবসকে নিয়ে, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো উত্তর দিয়েছে মৃত্যুকে নিয়ে, মানে খাস কিয়ামত মৃত্যুকে নিয়ে, তোমাদের উপর তোমাদের কিয়ামত চলে আসবে, মানে কি মৃত্যুকে বোঝাচ্ছে। তাহলে এটি তো যেমন কিয়ামত দিবস কিয়ামত পরিচ্ছেদের মধ্যে এসেছে, তেমনি মৃত্যু পরিচ্ছেদের মধ্যেও আসা এই হাদিসটি প্রয়োজন, তাই না? লজিক্যাল না ব্যাপারটা? চলুন দেখে নেওয়া যাক। সহিহ বুখারী হাদিস নাম্বার ছ হাজার পাঁচশো এগারো, এটি হলো ইন্টারন্যাশনাল নাম্বার, যেটি এই হাদিসটি আমি আপনাকে একটু আগেও দেখালাম। আর ইসলামিক ফাউন্ডেশন নাম্বার হচ্ছে ছ হাজার সাতষট্টি। দেখুন এই হাদিসটি যে পরিচ্ছেদের মধ্যে রয়েছে, যে পরিচ্ছেদের মধ্যে রয়েছে সেটি হলো মৃত্যু যন্ত্রণা। এই হাদিসের মধ্যেও কি রয়েছে? সাদাকা রহমতুল্লাহ আলাইহি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন কিছু সংখ্যক কঠিন মেজাজের গ্রাম্য লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে জিজ্ঞাসা করত কিয়ামত কবে হবে। তখন তিনি তাদের সর্বকনিষ্ঠ ব্যক্তির দিকে তাকিয়ে বলতেন, যদি এ ব্যক্তি কিছুদিন বেঁচে থাকে তবে তার বুড়ো হওয়ার আগেই তোমাদের কিয়ামত এসে যাবে। এর থেকে কি বোঝা যাচ্ছে এই হাদিসটি মৃত্যু সম্পর্কেও ছিল, তাই জন্য মৃত্যু পরিচ্ছেদেও এটি দেওয়া হয়েছে সহিহ বুখারীর মধ্যে। নাস্তিক আরো একটা যুক্তি দিচ্ছে, দেখুন এই যুক্তিটি একবার শুনে আপনি অবাক হয়ে যাবেন। যুক্তিটি একবার শোনা যাক, চলুন।
এবার চলুন একটু ঘাটাঘাটি করি, দেখি কোনোভাবে নবীকে বাঁচানো যায় কিনা। হাদিসে কিয়ামত দ্বারা মৃত্যু উদ্দেশ্য হতে পারে না যে সমস্ত কারণে। লক্ষ্য করুন সাত হাজার একশো বিয়াল্লিশ নং হাদিস, এই বালক যদি বেঁচে থাকে তবে সে বৃদ্ধ হওয়ার পূর্বেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। কথা হলো এই বালক যদি বেঁচে থাকে তবে সে বৃদ্ধ হওয়ার আগে কার মৃত্যু হবে? ওই বালকের? কি হাস্যকর না? এই বালক যদি বেঁচে থাকে তবে সে বৃদ্ধ হওয়ার আগে তার মৃত্যু হবে? কেমন কথা ভাই, কেমন কথা? বালক বেঁচে থাকবে আবার সে বৃদ্ধ হওয়ার আগে সে মরে যাবে, এটি আসলে কোনো অর্থই বহন করে না।
মুরতাদ কি বলছে? মুরতাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। মুরতাদ কি বলছে? এ বালক যদি বেঁচে থাকে তার বৃদ্ধ হওয়ার আগে তার মৃত্যু হবে, এটা কেমন কথা? আরে বাবা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালকটি বেঁচে থাকলে যদি সে বৃদ্ধ হয়, তার বৃদ্ধ হওয়ার পূর্বে তোমাদের কিয়ামত তোমাদের উপরে চলে আসবে। এটি বালকের মৃত্যু বা হয়ে যাবে এটার কথা বলিনি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি থেকে প্রশ্নকারীদের কিয়ামত মানে প্রশ্নকারীদের মৃত্যুর কথা বলেছে, যে বালকটি বৃদ্ধ হওয়ার পূর্বে যদি বেঁচে থাকে, যদি বেঁচে থাকে, ইফ যদি বেঁচে থাকে, তাহলে ও বৃদ্ধ হওয়ার, বালকটি বৃদ্ধ হওয়ার পূর্বে তোমাদের কিয়ামত মানে প্রশ্নকারীদের কিয়ামত মানে প্রশ্নকারীদের মৃত্যু ঘটে যাবে, এটি বলেছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্সাক্ট বলিনি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি এক্সাক্ট বলিনি। এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যদি এই বালকটি বেঁচে থাকে, যদি কখন বলি আমরা, যদি সম্ভাবনা থাকে, প্রবাবিলিটি, সম্ভাবনা, এক্স্যাক্টলি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিনি, কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতো না যে কার মৃত্যু কখন হবে।
আর যদি উত্তর হয় প্রশ্নকারী বা উপস্থিত লোকদের মৃত্যু হবে, তবে এটি ইসলামের শাশ্বত বিধান, সরাসরি কোরআনের আয়াতের বিরোধী হয়ে যাচ্ছে। সূরা লোকমান আয়াত চৌত্রিশ, একদম শেষের আয়াতটি। আর কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে এবং কেউ জানে না কোন স্থানে সে মারা যাবে। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ, সম্যক অবহিত। কোরআন বলছে কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে এবং কেউ জানে না কোন স্থানে সে মারা যাবে। সেখানে আমাদের প্রিয় নবীজি কিভাবে বলেন, কেমনে বলেন এই বালক যদি বেঁচে থাকে তবে সে বৃদ্ধ হওয়ার পূর্বেই তোমাদের মৃত্যু হয়ে যাবে?
মানে মিথ্যা কথা বলার একটা সীমা থাকে, একে পাগলদের ডাক্তারখানায় দেওয়া দরকার, অথবা এ সত্যিকারের মানে এর বুদ্ধি খিঞ্জিতদের মতো হয়ে গেছে। কোরআনে কারিমে সূরা লোকমান আয়াত নাম্বার চৌত্রিশ শেষ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে? নিশ্চয়ই আল্লাহর নিকট কিয়ামতের জ্ঞান রয়েছে। এর থেকে সম্পূর্ণভাবে প্রমাণ হয়ে যাচ্ছে যে আল্লাহর নিকটই কিয়ামতের জ্ঞান রয়েছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নেই। সুতরাং এর পূর্ববর্তী যে সমস্ত হাদিসগুলো আপনাদের দেখালাম, এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কিয়ামত মানে খাস কিয়ামত মানে মৃত্যুকে বোঝায় বুঝিয়েছে, প্রশ্নকারীদের মৃত্যুর কথা বলেছে। এবারে দেখুন কি লেখা আছে আয়াতের মধ্যে, আর তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং জরায়ুতে যা আছে তা তিনি জানেন, আর কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে এবং কেউ জানে না কোন স্থানে সে মারা যাবে, নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ সম্যক অবহিত। এই আয়াতটা যে নিশ্চয়ই আগামীকাল সে কি অর্জন করবে এবং কেউ জানে না কোন স্থানে সে মারা যাবে, এটি কি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বলেছে যে এই বালকটি যদি বেঁচে থাকে এ বৃদ্ধ হওয়ার পূর্বেই অমুক লোক অমুক জায়গায় মৃত্যুবরণ করবে? এরকম কি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যদি এই বালকটি বেঁচে থাকে তার বৃদ্ধ হওয়ার আগে তোমাদের পূর্বে তোমাদের উপর তোমাদের কিয়ামত চলে আসবে। এটা নর্মাল ব্যাপার, লজিক্যাল ব্যাপার। যদি আপনার সামনে একটু ভাবুন, যদি পাঁচটা লোক দাঁড়িয়ে থাকে, তাদের মধ্যে চারজনের বয়স যদি ষাট বছর হয় বা পঞ্চাশ বছর হয়, আর একজনের বয়স যদি শুধু পাঁচ বা ছয় বছর হয়, তাহলে আপনি এটা বলতেই পারেন যদি যদি এই বালকটি বেঁচে থাকে তাহলে এই বালকটির বৃদ্ধ হওয়ার পূর্বে তোমাদের কিয়ামত তোমাদের উপর চলে আসবে, মানে তোমাদের মৃত্যু ঘটে যাবে। এটা তো নর্মাল ব্যাপার, লজিক্যাল ব্যাপার। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে লজিক্যাল কথা বলেছে, ইললজিক্যাল তো কিছু বলিনি। এর জ্ঞান শুধু আল্লাহ রব্বুল আলামিনের কাছে আছে। এর থেকে প্রমাণ হয়ে যাচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য এবং ইসলাম ধর্ম সত্য, আল্লাহ সত্য। এবং এর থেকে এটাও প্রমাণ হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণীর কথা বলেছে সেটা একটু লজিক্যাল, একটু যদি ভাবতিস তাহলে বুঝতে পারতিস, কিন্তু ভাববি কি করে?
তোর চোখ থাকতেও তুই কানা, তুই কান থাকতেও তুই কালা, আর তোর হৃদয়টা পাথরের হয়ে গিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছে। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট সেকশনে আপনার কি রায় মতামত সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে বেশি বেশি এই কথাগুলো ছড়াতে পারে এবং এদের ভণ্ড চেহারাগুলো মানুষ পাবলিকের সামনে আসতে পারে এবং স্বল্প বুদ্ধি সম্পন্ন মানুষদের বুদ্ধি কিছুটা খুলতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।